রাফিদ ভাই, নারিকেল কুড়াইতে কুড়াইতে হাত পুরা ব্যথা হয়ে গেছে ভাই।
ভাই।
এখন সামনে তো ঈদ, ঈদের সিজন চলে আসছে, ঈদের সিজনে নারিকেল দিয়ে সেমাই দিয়ে খাবো।
জি ভাই।
তো ভাই এটার কোনো বিকল্প হয়ে আছে যে হাত ব্যথা যাতে কমে?
হ্যাঁ ভাই, মেশিন তো আমার কাছে আছে। আর এমন একটা মেশিন আছে যেটা দিয়ে আপনি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে পুরো একটা নারকেল কুড়ায় ফেলতে পারবেন।
কি বলেন ভাই?
হ্যাঁ, আপনারা যারা নারকেলের ব্যবসা করেন অথবা নাড়ু ব্যবসা করেন, হ্যাঁ, বা সেমাই টেমাই যে হোক নারকেল জাতীয়, হ্যাঁ, তার জন্য একটা উপযোগী মেশিন হচ্ছে হলো আমাদের এই কোকোনাট স্ক্র্যাপার।
যে কোনো নারকেল জাতীয় যে কোনো কিছু। ওয়াও, এটা একদম ইউনিক একটা মেশিন কিন্তু ভাই, সচরাচর কিন্তু এটা দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ। হ্যাঁ ভাই, কারণ হ্যাঁ, আর মেশিনের মধ্যে আপনার বৈশিষ্ট্য হচ্ছে হলো এটা আপনি সারাদিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, ভিতরে হাফ গড়া মোটর দেওয়া আছে, একটা সুইচ দেওয়ার সাথে সাথেই মেশিন চালু।
এই যে মেশিন চলছে না এখানে
হ্যাঁ, এখন একটা নারকেল আমি এখানে সামনে দিলেই সাথে সাথে।
অটোমেটিক ভাবে হয়ে যাবে।
জি ভাইজান।
আচ্ছা ভাই, এটা চালাইতে আবার কি কমার্শিয়াল বিদ্যুৎ লাগবে নাকি ভাই?
না ভাই, এটা আমার বাসা বাড়িতে যে লাইন চলে 220, হ্যাঁ, যে কোনো লাইন দিয়ে এটা চালাতে পারবেন। হ্যাঁ।
চালাইতে পারবে।